বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ইবতেদায়ী চতুর্থ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় নমুনা প্রশ্ন শেয়ার করতেছি। দেখো তো, এক নম্বরে হচ্ছে তোমাদের সঠিক উত্তর বাছাই করো দশটি। এশিয়া মহাদেশে মোট কয়টি দেশ রয়েছে? পাঁচচল্লিশটি, আটচল্লিশটি, উনপঞ্চাশটি, একান্নটি। তারপরে খ নাম্বার হচ্ছে কত সালে বাংলা ভাষা আন্দোলন হয়েছিল? কত সালে ভাষা আন্দোলন হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে, পঞ্চাশ উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো বায়ান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে। তারপর গ হচ্ছে বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন? শায়েস্তা খান, মুসা খান, ফতেহ খান, ঈসা খাঁ। লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লা, সিলেট, বরিশাল, বান্দরবান। বাংলাদেশের উপর দিয়ে কোন বায়ু প্রবাহিত হয়? নিয়ত বায়ু, মৌসুমি বায়ু, ক্রান্তীয় বায়ু, লুয়া হাওয়া। মানুষ মনের ভাব প্রকাশ করে কিসের মাধ্যমে? ভাষার, খেলাধুলার, পোশাকের, অভিনয়ের। বাংলাদেশের অর্থনীতি কিসের উপর নির্ভরশীল? কৃষি, শিল্প, চাকরি, ব্যবসা। আয়তনে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? America, Africa, Europe, Asia. তারপরে সাগরকন্যা বলা হয় কোনটিকে? সেন্ট মার্টিন, হিমছড়ি, কক্সবাজার, কুয়াকাটা। কোনটি সাংস্কৃতিক অংশ নয়? ভাষা, পোশাক, গাড়ি, ধর্ম। কয় মাস ধরে আমাদের মুক্তিযুদ্ধ চলে? সাত, আট, নয়, দশ। প্রতি বছর কত তারিখে আমরা শহীদ দিবস পালন করি? একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, চোদ্দই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর। তারপর দুই নম্বর হচ্ছে তোমাদের শূন্যস্থান। এখানে দশটা, দশ একে দশ। বাংলাদেশের অর্থনীতি ড্যাশ নির্ভর। মাছ, ভাত ও মাছ আমাদের ড্যাশ খাবার, জাতীয় খাবার। আচ্ছা, ড্যাশ মাধ্যমে আমরা মনের ভাব প্রকাশ করি। তারপরে হচ্ছে কৃষি, কৃষিকাজই ছিল প্রাচীন বাংলার মানুষের ড্যাশ। জাফলং ড্যাশ বিভাগে অবস্থিত। মানবসৃষ্ট দুর্যোগের মধ্যে সবচেয়ে মারাত্মক হলো ড্যাশ। উনিশশো সত্তর সালে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল ড্যাশ। রাজা গোপাল ড্যাশ প্রতিষ্ঠাতা। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র ড্যাশ দ্বীপ। ভাষা শহীদদের স্মরণে ঢাকার ড্যাশ গড়ে তোলা হয়। সংস্কৃতি হচ্ছে আমাদের প্রতিদিনের ড্যাশ ধরন। ড্যাশ মার্চ শুরু হয় আমাদের স্বাধীনতার মাধ্যমে। তারপরে তিন নম্বর হচ্ছে ডান বাম, বাম পাশের বাক্যগুলোর সাথে ডান পাশের বাক্যের মিল রেখো। দেখতে পাচ্ছ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর সাথে কোনটা হবে মিলে নেবে। ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। আর গণ অভ্যুত্থান হয় কত সাল দেখো। তারপরে কালো রাত বাংলাদেশের স্বাধীনতা স্বাধীন হয় ষোলোই ডিসেম্বর। এভাবে মিলে নিবা। তারপর চার নম্বর দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো পাঁচটি। ভাষা আন্দোলন কখন হয়েছিল? শহর অঞ্চলের দুইটি সুবিধা উল্লেখ করো। বন্যা প্রতিরোধের দুইটি উপায় লেখো। তারপরে ঘ নাম্বার হচ্ছে বাংলার স্বাধীনতা যুদ্ধ কয় মাস স্থায়ী হয়েছিল? তারপরে উম নাম্বার, আগুন লাগার দুইটি কারণ উল্লেখ করো। অতিরিক্ত জনসংখ্যার একটি সামাজিক কারণ উল্লেখ করো। কোন শতাব্দীতে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? তারপরে পাঁচ নাম্বার, রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো পাঁচটি। একটাতে নয় নাম্বার করে পাঁচ নং পাঁচচল্লিশ নাম্বার। এশিয়ার জলবায়ুর প্রকৃতি বর্ণনা করো। মধ্যযুগে বাংলার ব্যবসা বাণিজ্যের বিবরণ দাও। পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কী কী? মানুষ কীভাবে বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে? এলাকার উন্নয়নে আমাদের ভূমিকা কী হওয়া উচিত? এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ কেন? উনিশশো সত্তর সালে নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন?